বছর দুয়েক হলো দেবুদার ভাতের হোটেলে কাজ করছি। পড়াশোনাটা বেশি দূর চালাতে পারিনি। কলেজে পড়তে পড়তেই হঠাৎ বাবা হার্ট অ্যাটাকে বিনা নোটিশে চলে গেল। খেটে খাওয়া বাবার বড় ছেলে হওয়ার দরুন নিজের ঘাড়েই সংসারের কিছুটা ভার তুলে নিয়েছিলাম। মাও সেলাইয়ের কাজটা আরও বেশি করে করা শুরু করলো, ছোট ভাই বোনটা যেন কোনো অসুবিধা না হয়। বাবা নামক ছাদটা হঠাৎ মাথার উপর থেকে সরে গেলে বোঝা যায় আমরা কতটা অসহায় তাকে ছাড়া। ভাতের প্রত্যেকটা দানার মূল্য বোঝা যায়। দেবুদার হোটেলটা একদম পাঁচ মাথার মোড়ে। গ্রামের প্রধান রাস্তাটা যেখানে হাইওয়েতে মিশেছে সেখানেই দেবুদার ভাতের হোটেল। দেবুদা আমাদের গ্রামেরই ছেলে, এম এ পাশ করা ছেলে। চাকরির চেষ্টা না করেই সে এই হোটেলটা খুলেছিল। দেবুদার বাবার এখানে একটা চায়ের দোকান ছিল। সেই চায়ের দোকানটাই এখন আকারে বেড়ে দেবুদার ভাতের হোটেলে পরিণত হয়েছে। দেবুদার বাবা ছেলের ভবিষ্যতের কথা ভেবে সারা জীবনে যতটুকু সাশ্রয় করেছিল তার সবটাই দেবুদা এই হোটেলে লাগিয়েছে। বলতে নেই, দেবুদার হোটেলে এখন অজস্র মানুষ খেতে আসে। ভাতের দামটা এখনও যতটা পারা যায় ততটাই কম রেখেছে দেবুদা, যাতে গরিব মানুষরাও পেট ভরে ভাতটুকু খেতে পারে। অনেক মানুষ গাড়ি দাঁড় করিয়েও এখানে দুপুরের খাবারটুকু তৃপ্তি করে খেয়ে যায়। ভালো ভালো মাছ থেকে মুরগি, খাসির ব্যবস্থাও থাকে এখানে। নিরামিষ পদ তো থাকেই। প্রত্যেক দিনের খাবার প্রত্যেক দিন দিনান্তে উঠে যায়, তাই বাসি খাবার বলে এখানে কিছু থাকে না। দুপুরে তিন চার ঘন্টা তাই অন্য কোনো দিকে তাকাবার জো থাকে না। আমি ছাড়াও আরও পাঁচটা ছেলে এখানে কাজ করে। ওরা আমার প্রায় সমবয়সী, তবে আমার কাজটা ওদের থেকে আলাদা। যেহেতু আমি পড়াশোনাটা মোটামুটি জানি, তাই আমাকে দেবুদা হিসেবপত্রের দিকটা সামলাতে বলেছে। এতদিন সবটা দেবুদা নিজেই দেখত, কিন্তু ইদানিং সে পাশে আর একটা দোকান খুলেছে, cold drinks, ice cream, cake, biscuit এইসবের আর কি। তাই সেদিকটা সে নিজেই দেখে। মাঝে মাঝে এসে ভাতের হোটেলের সব কাজ ঠিকঠাক চলছে কিনা সেটা দেখে যায়। প্রত্যেক দিনের হিসেব প্রত্যেক দিন ঠিকঠাক মতো বুঝিয়ে দিয়ে আমার ছুটি হয়। টাকা পয়সা যা দেয় তাতে আমার পুষিয়ে যায়। আর তাছাড়া দেবুদা আমাকে বিশ্বাস করে, গ্রামের ছেলে হওয়ার দরুন ছোট ভাইয়ের মতো স্নেহও করে। বাবার পরে এই দেবুদার ছায়ায় থাকতে আমার ভালোই লাগে, অসুবিধা হয় না কিছু, তাই আর অন্য কাজের চেষ্টাও করি না। সেদিন দুপুরে বিল্টু আমার কাছে এসে বলল, সমুদা, একটা বুড়ো এসেছে, দুমুঠো ভাত চাইছে। বিল্টু আমাদের হোটেলের সব থেকে ছোট সদস্য, তবে বেশ চটপটে আর চালাক চতুর ছেলে। ক্লাস নাইনে পড়ে। ছুটির দিনে এখানে কাজে লেগে পড়ে। যা পাওয়া যায় তাই দিয়ে টিউশনির টাকাটা জোগাড় হয়ে যায়। আমি বললাম, চাইছে তো দিয়ে দে। না গো, বলছে শুধু ভাত দিতে, কোনো তরকারি লাগবে না। ওর কাছে নাকি টাকা নেই তরকারি খাবার। মানে শুধু ভাত খেতে চাইছে? হ্যাঁ গো, কি করব? কি আবার করবি, একটু তরকারি দিয়েই ভাত দিবি, শুধু ভাত কি দেওয়া যায়? ও যে বলল দাম দিতে পারবে না। যা দাম দেবে ওতেই হবে। যা, একটু ডাল ভাজা আর এক টুকরো মাছ দিয়ে ভাত দিয়ে দে। ঠিক আছে দাদা। কিছুক্ষণ পরে বিল্টু আবার ফিরে এলো। দাদা, ওই বুড়ো তো তরকারি দেওয়া থালাটা ফেরত দিয়ে দিল, তুমি একবার চলো। আমি চেয়ার ছেড়ে উঠে দূরে দাঁড়ানো মাঝবয়সী ভদ্রলোকটিকে দেখতে পেলাম। বয়স বেশি না হলেও শোক তাপের ভারে সে নুইয়ে পড়েছে। পরনে একটা ময়লা ফতুয়া আর লুঙ্গি। দরজা দিয়ে ভেতরে সে ঢোকেনি, দরজার বাইরেই দাঁড়িয়ে রয়েছে তখনও। সামনে এগিয়ে গিয়ে বললাম, কাকা ভাত খাবে না? বিল্টুর দিকে তাকিয়ে একটু রাগ দেখিয়ে বললাম, এখনো ভেতরে নিয়ে গিয়ে বসাতে পারিসনি? কাকা আমার দিকে তাকিয়ে বলল, না না, ওকে কিছু বলো না, ও তো আমাকে টেবিলে ভাতের থালা দিয়ে বসে খেতে বলেছিল, আমি ভেতরে যাইনি। কেন কাকা? এসো, ভেতরে এসে বসো, আরাম করে খাও। না না, আমাকে শুধু একটু ভাত দাও, আমার কাছে টাকা নেই। টাকা নেই, কিচ্ছু নেই। ভাতের কত দাম গো? শুধু ভাত খেলে কত টাকা লাগবে? আমাকে তরকারি দিতে হবে না। ঠিক আছে কাকা, তুমি খাও, পেট ভরে খাও, তরকারি দিয়েই খাও, তোমার কাছে যা আছে তাই দিও। না না, শুধু একটু ভাত পেলেই হবে, আমি জল ঢেলে খেয়ে নেব। বুঝলাম কাকার কিছু না থাকলেও আত্মসম্মান বোধটা এখনো টনটনে। জিজ্ঞাসা করলাম, তুমি কোথায় থাকো কাকা? তোমার নিজের কেউ নেই? আমি তো ওই মহেশপুরের ভেতরে থাকি, ওই যে স্কুল মাঠ, তার পাশের যে ঝুপড়িগুলো, ওখানেই থাকি। ও, তাহলে তো বেশ দূরেই থাকো। অত দূর থেকে এখানে কি কোনো কাজে এসেছিলে? ছেলে মেয়ে কেউ সঙ্গে আসেনি? না গো বাবা, ছেলে মেয়ে বউ কেউ নেই আমার। বউটা তো সারা জীবন কষ্ট সহ্য করতে করতে শেষে আর সহ্য করতে পারল না। আমি সারা জীবন ধরে অনেক ভুল করেছি, অনেক পাপ করেছি। বউ ছেলে মেয়ে কাউকেই যত্ন করিনি, অবহেলা করেছি। যখন ক্ষমতা ছিল আমার তখন রাস্তায় টাকা উড়িয়েছি, তবু ঘরের মানুষগুলোর জন্য কিচ্ছু করিনি।
ওদের ভালো রাখার চেষ্টা করিনি। নিজে ভালো খেয়েছি, পড়েছি, ঘুরেছি, বেরিয়েছি, কিন্তু ওরা কি খাচ্ছে, ওরা কি পড়ছে, কিভাবে দিন কাটাচ্ছে সেদিকে তাকিয়ে দেখিনি। নিজেকে নিয়েই মেতেছিলাম। সংসারে একটা টাকাও দিতাম না, অন্য মেয়ে মানুষ নিয়ে ফুর্তি করতাম। নিজের জন্য মদ মাংসের কোনোদিনও অভাব হতো না। নিজে এনে নিজে রেঁধে গোগ্রাসে গিলতাম। ছেলে মেয়েটা তাকিয়ে তাকিয়ে দেখত, কিন্তু কখনো মুখ ফুটে চাইতো না। আমিও স্বার্থপরের মতো সবটা খেয়ে নিতাম, কখনো দুটো টুকরো মাংস পাতে ফেলে রাখতাম না। জানি না তখন ওদের কেমন যেন বোঝা মনে হতো। ছেলে মেয়ে দুটোকে বউ নুন আর জল দিয়েই ভাত মেখে খাওয়াতো, নিজেও তাই খেত। অপুষ্টিতে ভুগতে ভুগতে বউটা অকালে চলে গেল। মেয়েটা এখন হাসপাতালে কাজ করে, ছেলেটা অটো চালায়। কিন্তু ওরা আমাকে বাপ বলে মানে না, আমাকে ঘেন্না করে। বাড়ি ছেড়ে চলে এসে এখন এই ঝুপড়িতে থাকি, ওদের থেকে অনেক দূরে। অনেক বছর হয়ে গেল ওদের সামনে যাই না। সারা জীবনে দুটো টাকা সঞ্চয় করিনি বাবা। আমার করা পাপের শাস্তি আমি নিজেই নিজেকে দিই। এখনও কাজ করি, টাকা কামাই, কিন্তু সে টাকায় আমি আয়েশ করি না, ভালো মন্দ খাই না। সে টাকায় আমার ঝুপড়ির মানুষদের খাওয়াই। নিজে জল ভাতে স্বাদ নেবার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি কতটা কষ্ট বুকে নিয়ে আমার ছেলে মেয়ে বউ ওই জল ভাত খেত। নিজেকে নিজেই ক্ষমা করতে পারি না, ছেলে মেয়ে কী করে করবে? তুমি বাবা আমাকে ওই জল ভাতই দাও, ওর থেকে বেশি আমি খেতে পারবো না। আমার মুখ দিয়ে কথা বেরোয় না। মনে মনে ভাবি, বাবা নামে সবার গর্ব হয় না, কত ছেলে মেয়ের বাবা নামে ঘেন্নাও লাগে, এরকম বাবাও হয়? শেষে মুখ ফুটে বলেই ফেললাম, শেষ সময় প্রায়শ্চিত্ত করে তোমার ছেলে মেয়ে তাদের মায়ের সেই কষ্টগুলো মুছে দিতে পারবে কাকা? তাদেরকে সেই সময় গিয়ে বাবার হাতে করে আনা ভালো খাবার খাইয়ে মুখে হাসি ফোটাতে পারবে? তুমি যদি মানুষ হতে, নিজের সন্তানদের প্রতি, নিজের স্ত্রীর প্রতি মানবিক হতে, তাহলে তোমায় এখন এই শেষ বয়সে প্রায়শ্চিত্ত করতে হতো না। আমি আফসোস করি যে আমার উপায় করা টাকায় বাবাকে একদিনও খাওয়াতে পারলাম না, কারণ আমার বাবা নিজে না খেয়ে আমাদের খাইয়েছে। কিন্তু তোমার মতো বাবার জন্য কি করে মনে শ্রদ্ধা ভক্তি আসবে? লোকে বলবে ছেলে মেয়ে বাপকে দেখে না, এত ভালো মানুষ, লোকের এত উপকার করে। যাক, তুমি এখানে যা ইচ্ছে হয় খেয়ে যাও, কোনো টাকা তোমায় দিতে হবে না। শুধু ভাত খেয়ে তোমার করা সেই অমানবিকতার প্রায়শ্চিত্ত করা যায় কিনা আমি জানি না, তবু তুমি যে নিজের ভুল বুঝতে পেরে পাপবোধে বিদ্ধ হচ্ছ, তাতেই মনে হয় তোমার অর্ধেক পাপ ধুয়ে গেছে কাকা।
আজ মাছ মাংস দিয়ে পেট ভরে ভাত খেয়ে যাও, মনে করো তোমার ছেলে তোমায় খাওয়াচ্ছে। আমিও ভাববো আমার বাবার বয়সী একজন মানুষকে পেট ভরে খাওয়াতে পারলাম। যা বিল্টু, একটা থালায় সব কিছু দিয়ে সাজিয়ে খেতে দে কাকাকে। বিল্টু দৌড়ে গিয়ে থালাবাটি সাজিয়ে কাকাকে বসিয়ে খেতে দিল। ভাত হাতে কাকার দু চোখ দিয়ে জল গড়ালো। কাঁপা হাতে সে মুখে ভাত তুলল। আমি নিজের কাজে ফিরে গেলাম। কিছুক্ষণ পর বিল্টুর চিৎকারে বাইরে বেরিয়ে এলাম। দেখলাম কাকার টেবিল ঘিরে লোক জড়ো হয়ে গেছে। তাড়াতাড়ি এসে ভিড় সরিয়ে দেখি কাকা ভাতের থালার ওপরেই মাথা হেলিয়ে শুয়ে, নিঃশ্বাস বন্ধ হয়েছে। থালার ভাতটুকু পরিষ্কার, মাছ মাংসের বাটি তেমনি সাজানো পড়ে। অস্ফুটে বললাম, তোমার সব পাপ থেকে আজ মুক্তি পেলে। দেখলাম থালার নিচে একটা দশ টাকার নোট রাখা।